ক্যা*ন্সারে আক্রান্ত ঝিল, রিপোর্টে তা দেখে মাথা ঘুরে গেল সাক্ষর। কঠিন সিদ্ধান্ত নিল ঝিলকে নিয়ে সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সময়ের সাথে সাথে ঝিলের প্রতি যেন একটা দুর্বলতা তৈরি হচ্ছে সাক্ষর মনে। সাক্ষ্য সবসময় ঝিল কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে ঝিলের খেয়াল রাখবে সেটাই করছে। এদিকে সাক্ষর মা তো কোনোভাবে এটা মানতে পারছে না। চোখের সামনে দুজনকে এতটা কাছাকাছি দেখে সহ্যই করতে পারছে না। আজ তো সাক্ষ্যকে অনেক কথাও শুনিয়ে দিল সাক্ষর মা, কিন্তু সাক্ষ্য নিজের মাকে এটাই বলল যে ঝিল যতটা অসুস্থ তার জন্য ঝিলের প্রতি এই দায়িত্ব তো আমার আছেই, এমনকি যতক্ষণ না ও ব্লাড দিচ্ছে, রিপোর্ট আসছে, ততক্ষণ আমি ওকে ছাড়বো না। আমার ওকে নিয়ে যে বড্ড দুশ্চিন্তা হচ্ছে। এদিকে সাক্ষ্যর মা বলে, ওর যদি কোনো বড় ধরনের রোগ হয় তখন তুই কি করবি? তখনই সাক্ষ্য বলে, আমি নিজে ট্রিটমেন্ট করব, ওকে তো সুস্থ করতেই হবে, ওর আমি কোনো ক্ষতি হতে দেব না। অন্যদিকে ঝিল তো সাক্ষ্যর এই দায়িত্ব দেখে পুরো অবাক হয়ে যায়। ঝিলও যে সাক্ষ্যর এই দায়িত্ব দেখে সাক্ষ্যর প্রতি দুর্বল হয়ে পড়ছে। এদিকে ব্লাড দেওয়ার পরেই ঝিল যখনই বাড়ি ফেরে তখনই সাক্ষ্যও অপেক্ষা করে কখন রিপোর্টটা আসবে। আর যখনই রিপোর্টটা সাক্ষ্যর হাতে যায় তখনই সাক্ষ্য রিপোর্ট দেখা মাত্রই পুরো অবাক হয়ে যায়, যখনই দেখে যে ঝিল ক্যান্সারে আক্রান্ত হয়েছে। ঝিলের ট্রিটমেন্ট না করলে ঝিল বরাবরের মতো শেষ হয়ে যেতে পারে, যেটা দেখে তো সাক্ষ্য বলে, না, আমি এটা কোনোভাবেই হতে দেব না, ঝিলকে এভাবে শেষ হতে দেব না, ওকে যে বাঁচতেই হবে, আমি নিজেও ট্রিটমেন্ট করাবো, ওকে বাঁচাবো, ওকে বাঁচানোর জন্য যা যা করার দরকার আমি সবটাই করব। এদিকে ঝিল তো এই সবটা থেকে অজানা থাকে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ঝিল এমন বড় রোগে আক্রান্ত হয়, অন্যদিকে সাক্ষ্য ঝিলের দায়িত্ব নেয়,
তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।